বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন। সারা রাতটা গুলু গুলু করে কাটালি, ভোর রাতে চাবি ঢুকাই তালা খুলে দিলি।
ভিডিওটা শুধু এন্টারটেইনমেন্টের জন্য বানানো, ভিডিওটা দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।
সো হ্যালো ফ্রেন্ডস, কোথায় গেলে তোমরা সবাই? তাড়াতাড়ি চলে এসো, আমি তো চলে এসেছি তো নতুন আর একটা ধামাকাদার রোস্ট ভিডিও নিয়ে। সো আজকের রোস্টটা হতে চলেছে আমাদের দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদিকে নিয়ে। সো আজকে আমরা কথা বলবো এক পাগল চোদা বৌদিকে নিয়ে। তো চলো বেশি না বকে ভাট, আমাদের দুষ্টু মিষ্টি সায়ন্তিকা বৌদিকে নিয়ে খেলাটা শুরু করা যাক। ওটা তো তোমার কোমর না বৌদি, ওটা তো তোমার পোদ। আর তুমি কি তোমার ওই পোদ দেখাতে চাইছো নাকি তোমার ওই 30 টাকা দামের প্যান্ট বৌদি? দেখো বৌদি, তোমার ওই পোদ দিয়ে আবার হাওয়া বের করে দিও না।
দেখো বৌদি, তোমার ওই পোদ দিয়ে আবার হাওয়া বের করে দিও না।
তোমার যে দামড়ার মতো শরীর, ওখান থেকে যদি হাওয়া বের করে দাও তাহলে আমরা এখানে আর থাকতে পারবো না বৌদি।
বলেছ।
তুমি এদেশের সেরা না বৌদি, তুমি এদেশের কলঙ্ক।
বেলুন বেলুন দাদা বেলুন বেলুন।
ওইটা তো তোমার বেলুন না বৌদি, ওটা তো তোমার শুটকি আম। ওটা তো তোমার শুটকি আম।
এই বেলুন বেলুন দাদা বেলুন বেলুন, লাল বেলুন দাদা হলদে বেলুন।
ও আচ্ছা বৌদি, তোমার ওখানেও বেলুন থাকে? তুমি না বললে তো আমি জানতেই পারতাম না যে তোমার ওখানটায় বেলুন আছে।
Bye bye, tata, good bye, Gaya.
তুমি যে কত বড় পাগলা বৌদি, তোমার ভিডিও না দেখলে আমি জানতেই পারতাম না। আর তুমি তোমার ভিডিওতেই প্রমাণ করে দিচ্ছ যে তুমি কত বড়।
কোন কারিগর বানাইছিল এই বেদানার ফল?
বৌদি যেই বানিয়ে থাকুক না কেন, সে একদমই ভুল কাজ করছে। এখন সে আফসোস করছে মনে মনে, কেন যে অত বড় বড় বানালো আর তুমি যে এত নোংরামি শুরু করেছো।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
যুবক ছোড়া দেখলে কেন চিপে আসেনি, চিপে আর চোখে জল, আমি এখন কি করে আর রাখবো লুকায়ে।
আলমারিতে তালা দিয়ে থাও লকারে, তুলেই তো হয়, ঝামেলা শেষ। আর তাতেও যদি না ধরে তাহলে ব্যাংকার লকার আছে তো, ওখানটাই রেখে দেবে না হয়। ওতেও যদি না ধরে তাহলে যে তোমার বড় বড় করলো না হয় তার কাছেই থুয়ে এসো। ওতেও যদি না ধরে তাহলে যে তোমার বড় বড় করলো না হয় তার কাছেই থুয়ে এসো। বৌদি,
আহ, কি রস, আহ কি রস, মজা।
আমাদের বৌদির এত যৌবনের জ্বালা, এত যৌবনের জ্বালা, রস ধরতে না পেরে এই রকম ভিডিও করা শুরু করে দিয়েছে। তোমরা যাই বলো, বৌদির কিন্তু ট্যালেন্ট আছে। আইসক্রিম খেতে গিয়ে রিয়াকশানটা কেমন দিচ্ছে দেখেছো তো? বৌদি আগে থাকতে এক্সপার্ট আছে। আর না করে পিছনে গুঁজে দে না, পিছনে গুঁজে দিলেই তো সব চুলকানি শেষ হয়ে যায়। আটাল মারানি বৌদি। বৌদি তোমার ওখানে তালাও দেওয়া থাকে? না না, ঠিকই আছে, কারণ তুমি যা বজ্জাত মহিলা, তালা দেওয়াটা ঠিকই আছে।
ক্লিয়ার না ভেজাল আছে?
কেন বৌদি, দাদা কি লঙ্কা বেটে দিয়েছে নাকি যে জ্বলে যাচ্ছে?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মালা না বৌদি, তুমি তো রাক্ষসী রানী কটকটি, তুমি তো রাক্ষসী রানী কটকটি।
কাঁদতে কাঁদতে ঘুমাই যখন নিশি রাতের কালে।
ঘুম ভাঙিলে স্বপ্ন দেখে বৌদি জনি দাদার কোলে, দেখে বৌদি জনি দাদার কোলে। তো হ্যালো গাইস, ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধু বান্ধবী ও এক্সকে শেয়ার করতে ভুলো না। তো চলো নতুন আর একটা রোস্ট ভিডিওতে দেখা হবে। আর আমার এই চ্যানেলটা নতুন, তো সবাই একটু সাপোর্ট করো।